50 রিং দিয়ে দিয়ে যা।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আগের মতো
আগের মতোই। কি অবস্থা বাজারের?
বাজার তো ইয়া খালি পাইকার, আর কোনো গরু নাই।
খালি পাইকার, গরু নাই?
না, সব পাইকার।
আচ্ছা,
হ্যাঁ, গরু যদি থাকে 20টা, পাইকার আছে 40টা আজকে বর্তমান।
হ্যাঁ, তার মানে আজকে এই কারণে চুপচাপ আছেন তারা।
তাই তো কি করবো আমি, কি করবো? এই যে একটা দাম কইছি, মনে হয় আমি দাম কইতে 300টা পাইকার হাজির এইটাতে একটাতে।
হ্যাঁ, এইটা এই গরুটা, এই গরুটা
ওটা
ভাই আসসালামু আলাইকুম। ভাই দুঃখে আছি ওইটার বিষয়ে।
সমান সমান হবে
না কম বেচছি তো,
কত?
500 শত বেচছি।
45। এই যা কইছি।
কত বলছিলেন আপনি?
হ্যাঁ, এটা দাম দিছি 15,000 করে।
115।
এই কিরে, শুট করে আয়, শুট করে আয়।
শুট করে, শুট করে।
মানে আজকে যত পাইকার, মানে যত ব্যাপারী, হ্যাঁ খানা খা মানে
হ্যাঁ হ্যাঁ, খানা খায়
আজকে এই যে বাজার দিলে ঘুরি বেড়া দিলে ও বেকার
বেকার, মানে কেনার মতো। তাহলে কে তুইন
কেনার মতন তুহিন ভাই আছে, এলা কজন আছে আর কি, আইলা বেকার এলা খামারা এমনি বেড়া, এই যে বেকার ঘুরি বেড়ায়।
গরু
ঘুরেই বেড়াচ্ছে।
থেকে ব্যাপারী বেশি অনেক।
হ্যাঁ,
35 দাম ভাই
এইটা কি দাম কবি? এই যে আরেকজন আছে, আমি যে গোটা দামটা কব না, দামটাতে কব ওর সাথে দুই একটা মিনিট কথা কয়ে ওইটা স্কোপ পাচ্ছি না।
স্কোপই নাই। হ্যাঁ, ওই স্কোপই পাচ্ছেন না।
আপনার জন্য এটা কারো আমি আর মেলা মানুষের কাছে আপনার জন্য না না
বিষ একটু ভাঙবো, একটু একটু বেশি না, একটু বেশি না, যা
দা দা তারপর দে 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 দে
এটা আমার কোনো ক্ষতি নেই, আপনার জন্য দোয়া করা।
দে
আচ্ছা 2 টাকা কম নিবি তুই, লিখতে যা যা
না শুনেন, হবে না ভাই,
দে।
না আর বডি আর কিছু ডিঙ্গা লেগে দিব, কোনো শুনে নেই না, ডিঙ্গা হলে দিবেন দেখেন।
এইদিকে আয়, আরে গরু নিয়ে দেখ না,
এইদিকে গরু নিয়ে যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে, যাচ্ছে। নে।
ধর না তুই টাকাটা। তাহলে কি আসে কোনো আলাপে করবি? 36টা লোক 500 কম দিচ্ছি, যা।
কত দিছেন?
ওটা দিতাম ভাই, না তোমার জন্য না, আমাদের ওই জন্য কইছি।
হ্যাঁ যা।
ওইটা দাম এটা
ও আজকে হলো কাস্টমার এই গরুটা তো অনেকটা হয়েছে নাকি?
মেলায় মেলায় কাস্টমার,
হ্যাঁ
হ্যাঁ,
মেলায় কাস্টমার।
একটা যদি বেচতে হয় তাহলে শোনেন, ইলাক ইলাক বেকার
আমার আচ্ছা দিন কি একদিনকার?
না না না, ওটা হবে
ওই যে একটা ওই যে একটা কথা আছে না, এই দিন দিন নয় আরো দিন আছে।
হ্যাঁ না ভাই, এটা হবে না,
হ্যাঁ,
কি বুঝছিস? আজকে এই যে এইদিকে দেখলাম, দেখ কত কাস্টমার, দেখ
না
ওরে বাপরে বাপ।
সিরিয়ালে কাস্টমারের হিসাব নাই। হ্যাঁ, কাস্টমারের হিসাব নাই আজকে।
ও
আজকে হাটটা একটা গরু নেই।
দেখ, আরে গরুর থাকে কাস্টমার বেশি আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, তা আজকে যদি গরু না বেচতে পারি তুই কোন হাটে গরু বেচবি?
ভাইয়ের কাছে না বেচাইলে কার কাছে বেচাবে কোন তো?
হ্যাঁ,
কারো কথা
যদি জানে যা।
যা,
না, ওটা হবে না।
সিং মাথা ভালো।
এই দুটা করে চলে মোটামুটি।
হ্যাঁ, এইটা লিয়ে আর এটা টাইট টাইট মালটা টাইট।
টাইট,
এটা
কি যৌথ উদ্যোগ হচ্ছে নাকি ভাই?
হালকা পাতলা ইয়ে হচ্ছে আর কি, আলাপ আলোচনা
হালকা পাতলা।
এটা মালটা অনেক টাইট, এটা ঢিলা আছে।
পরামর্শ আছে।
পার্টির সাথে দাও
হ্যাঁ,
যা দে, থাপা দে, দে দে, থাপা দে, দে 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 দে।
থাবা দে, থাবা দে, থাবা দে।
হ্যাঁ,
দে দে।
হবে।
এই ও ওর নাম কি হলো? পরে নাম
আর এটা মরে না।
ও ভাই নে,
দাম বেশি চাইলে হবে না কিন্তু, ওই টাং পাং দাম চাইছটা।
আপনি লাগাই দেন না ভাই,
হ্যাঁ, ওই টাং পাং দাম চাইছটা কি বাকি? আগে বাকি দিবি গরু?
বাকি দে।
তুই বাকি দিবি আমাকে গরু? না না, তুই বাকি দিবি নাকি এটা বল আগে।
টাকা দিবা।
ক্যাশের মুড়া করে দিবা হচ্ছে, এটা তো এটা তো খারাপ জিনিস।
হ্যাঁ, তাহলে বাকি দিবি?
দুইবার গরুর টাকা দেবো তাহলে দিবি।
সর ফার্স্টে বল আগে, তুই বাকি দিবি না নগদ দিবি বল?
আচ্ছা, এক মাস পরে টাকা দেন, এক মাস পরে টাকা।
হ্যাঁ, আর যদি এখন টাকা দিই তাহলে তো দাম কম
হ্যাঁ হ্যাঁ
নাকি?
হ্যাঁ, ক
কত এটা কত? ক ক টাকা দিব? ক ক কি করে বল? কথা তোর একটাও হবে না, এই মিথ্যা কথা বল। ওটা হিসাবটা শুন। ব্যবসার লিমিট আছে একটা, লব লাস আছে আছে।
মোর লাভ আছে, আরো কম চাইছি আপনার ভাই।
চাইছি তুই রোজা থেকে তুই মিথ্যা কথা বলিস রে?
না না, আমার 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 মনে হয় না ভাই।
এই গরুটা, এই গরুটা
16,000 দাম চাইছিস তুই আমাকে? না, আমি তো রোজাও নাই।
না, যেটা সত্য সেটা আমার সমস্যা।
না দাঁতা নেই, না দাঁতা নেই।
কত তুমি এটা ক ক লেভেল দিয়ে দেবো পুরোপুরি 100 দেবো।
আপনি কই দেবেন? আপনি কই হয়েছে ভাই, এলে ভিডিও কর না, গাড়াক তামাল হারিয়ে যাবে।
তোর ভিডিও করে কি হবে? মারা গেছে আর কি বলছি।
এক হাজার বাড়ান বাড়ান বাড়ান, দায়িত্ব দিছে তো।
কত চার্জ লাস্ট?
আমারটা 16 চাইছে না।
আরে উলিয়াবের দাম চাইলে তুমি দাম বাড়াবে।
ক দামটা ক, ক ক দামটা ক,
নামে নিয়ে এখন না 500 1000 বাড়াইতে টাকাটা দিবে।
হ্যাঁ,
ঠিক করে কই দে তুই।
আচ্ছা আরো 1000 বাদ,
আরে একবারে কোনা ঠিক করে বোকা একা।
আরো 1000 বাদ, 14,000 যা।
ওটা হলো কথা হলো। আমি বললাম যে 98 থেকে 99 100।
একলা এক পাড়া 5 ভাঙি করে টাকা দিব কয়েক।
12 না 12,000 করলেও যাবে না।
ওগুলা খাবার পাবে না, 5 ভাঙি কত করলে আসবে? গরু তো 5 টাকা
কত কত ভাঙে? মানে 105
দোকানদারি করো, দোকানদারি।
5 আনা ভাঙিবে
এক না?
ভাঙি ছাড়া হবে না তো, গরু না গোস নাই।
1.5 লাখের গরুর সাথে জোড়া হবে, 1.5 লাখের গরু।
এটা কোনো খাটো, এটা কোনো হাই।
যে হাইট আছে,
কারণ গরুটা আমার টাকা লম্বা দেখে নিচ্ছে।
যে হাইট আছে, 1.5 লাখের গরুর সাথে জোড়া হবে এটা।
আচ্ছা এই জোড়াটা কত দিয়ে লাগবে ভাই? আচ্ছা মান টান এগুলো করি না, দামটা চা
দোকানদারি না থাকি ভাই।
কি পাইছি? 235, 200 ভাঙ্গি দাম চা আগে। তুই তো দাম চাইছিস করিয়ে ভাঙ্গি চা আগে হবে?
না ভাই, না, অত কথা কওয়া যাবে না, মুখ কথা।
তাহলে এখন তো টাকা দিলু কোনে?
আর আর ডাকবো না।
হ্যাঁ না, খালি আসলে ডাকেছে, এখন দাম করলাম হচ্ছে কি বলা
85 করে দেন যাও।
85 না 90 দেবো, যা তোরা দাম যা যা 90 দেবো যা।
ভুল।
92 দিবি যা। হয়ে গেছে।
কি বলছে দর্শক শিখুক, আমিও শিখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা তো শিখাইতে তো ভাইয়া।
ব্যবসা শিখবেন নাকি?
না না গরু বলে
গরু চিনা শিখিয়ে দিবি আর কি।
হ্যাঁ শিখাই দে আমাকে কি
10-15 আমাকে আনতেন, যা আমি নিবো, আমাকে মিলে দেন যা।
ও 10-15 একটা পার পিস জোড়া।
না না, আমরা নিবো, আমরা
আচ্ছা জোড়া, আচ্ছা জোড়া।
আমাকে
আমরা কিনে নিব।
গ্রাহক তো বহু দেওয়া আছে, পিছনেও আর একটা দেওয়া আছে। তাহলে এখানে তো কাস্টমার অনেক, বললাম না আজকে কাস্টমার ওরু।
হুড়ুক হুড়ুক কাস্টমার।
হুম বড় কাজ
ওইটা ওই লালটা নিবি।
এই আনন্দ খাইছে না বেচা বিক্রি দাম কার 200 দাম কেন? কত দাম? 250 ওখানে 250 দেন না, কোথায় যাওয়া এখানে হাট।
আমি নিব না তো আমরা। যাবে যাবে,
না বন্ধ।
75 দেওয়া যাবে? হ্যাঁ, 75 কইলাম। আবার 75 বেশি না হয় না, কে বেশি করছে কোক ওগুলো কাইসার পেলাম নাই।
কোক। বাজারের কি অবস্থা তুহিন ভাই?
বাজার ভাঙ্গি ভাড়া
ভাঙ্গি ফাটা। তাহলে কয়টা হবে আজকে?
তা হবে দেখি আর কয়টা হয় দেখা যাক।
দেখি আর কটা হয়। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যেখান থেকে যান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। আর ওই পাশে আমরা দেখছিলাম কাউসার ভাইকে। কাউসার ভাই, কি অবস্থা, কটা হবে আসলে আজকে?
বাছুর বেরিয়ে আইছেন ওই যে।
হইলো তো তিনটা হয়েছে, এখন দুটা হয়েছে, চারটা হইল, চার দিয়ে ছয়টা।
আচ্ছা, হ্যাঁ,
এটাও দাম দিয়েছে সকাল থেকে।
ঘুরলেই হবে।
হ্যাঁ, না 7,000 করে দিবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।